খুব সুন্দর একটা Silicon mold কিন্তু আমাদের কাছে নিউ অ্যাভেলেবেল হয়েছে। খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই মোল্ডটা। আপনার যারা মেকআপ থিমের কেক তৈরি করতে চাচ্ছেন বা বিভিন্ন গার্লের জন্য, তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। খুবই ভালো কোয়ালিটির একটা Silicon mold. এখানে কিন্তু মেকআপের সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে অনেকগুলো ব্রাশ রয়েছে, শেড রয়েছে, আইলাইনার, মাস্কারা, লিপস্টিক, তো সব কিছু কিন্তু পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটির একটা সিলিকনের মোল্ড। আপনারা যারা এই থিমের কেক তৈরি করতে চাচ্ছেন অবশ্যই এই মোল্ডটা একবার ইউজ করে দেখতে পারেন। খুবই সফট একটি মোল্ড, খুব সহজে প্রতিটা শেপ, এই যে দেখেন কতটা সহজে কতটা ইজিলিভাবে মোল্ড আউট করা যাচ্ছে প্রতিটা শেপ। আমাদের পেজে কিন্তু এটার মোল্ড আউট পিকটা দেওয়া রয়েছে, অবশ্যই আমাদের পেজটাকে ভিজিট করবেন। খুবই ভালো কোয়ালিটির এই মোল্ডটা, সম্পূর্ণ মোল্ডটাই কিন্তু সিলিকনের, খুব সুন্দর একটা মোল্ড, খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা দেওয়া রয়েছে প্রতিটা শেপের। আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। এই প্রোডাক্টগুলো আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।